হযরত সাইয়্যিদুনা খালিদ বিন মিদান রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, বছরে 5টি এমন রাত রয়েছে যে ব্যক্তি এগুলোকে বিশ্বাস করে সওয়াবের উদ্দেশ্যে অতিবাহিত করে, তবে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। এই রাতগুলো হচ্ছে, নাম্বার 1, রজবের প্রথম রাত। এই রাতে ইবাদত করবে ও দিনে রোজা রাখবে। নাম্বার 2 ও 3 হচ্ছে দুই ঈদের ও ঈদুল ফিতরের ও ঈদুল আজহার রাত। এই দুই রাতে ইবাদত বান্দাগি করবে, কিন্তু দিনে রোজা রাখবে না। দুই ঈদের দিন রোজা রাখা জায়েজ নেই। নাম্বার 4, শাবানুল মুআজ্জামের রাত, 15 শাবানুল মুআজ্জামের রাত। এই রাতে ইবাদত করবে ও দিনে রোজা রাখবে, যেটাকে আমরা শবে বরাত বলে থাকি। তো শব অর্থাৎ রাত, বারাত মানে নাজাত। এই রাতে যে আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য ইবাদত বান্দাগি করবে, তিলাওয়াত করবে, জিক্র আজকার করবে, আল্লাহ তাআলা সে ব্যক্তিকে ক্ষমা করে দিবে। নাম্বার 5 হচ্ছে আশুরা শরীফের রাত তথা মুহাররামুল হারামের 10ম তারিখের রাত। ওই রাতে ইবাদত করবে ও দিনে রোজা রাখবে। আমরা যখনই এই 5টি রাত পাবো, তো আমরা যে চেষ্টা করব যেন এই রাতকে গাফলাতের মধ্যে অতিবাহিত না করে আমরা যেন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইবাদত করে, তিলাওয়াত করে, জিক্র আজকার করে এই রাতকে অতিবাহিত যেন করে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই রাতগুলোকে ইবাদতের মাধ্যমে অতিবাহিত করার তৌফিক দান করুন। আমিন বিজাহিন নবিল আমিন। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।